গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সেটা হচ্ছে a batsman in his 17 innings make a score 85 and thereby increase his average by 3. What is his average after 17 innings? এটা কলকাতা পুলিশের পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং আপকামিং যে কোনো পরীক্ষায় এটা আসতে পারে এবং খুব ট্রেন্ডিংয়ের কোশ্চেন এটা। আমি এটা 16তম ইনিংসে কত করেছে আগে দেখে নেবো। 16তম ইনিংসে কত করেছে? 16x plus 85, এই যে 85 দিয়েছে এই অঙ্কটা, এবং ওর ইনক্রিজ করেছে কত? 3 করে, অ্যাভারেজ ইনক্রিজটা করে 3, তাহলে সংখ্যাটা x into x plus 3 into 17, তাহলে 16x plus 85, 17x আর 3 17 51। তাহলে আমি এখানে করি এক্স ইকুয়ালস টু কত আসছে আমার? 34। যদি এক্সের মান 34 হয় তাহলে এখানে বসিয়ে দাও, তোমার একটা এক্স প্লাস 3 বেড়েছে, কত বেড়েছে? 34 প্লাস 3 মানে 37। অঙ্কটা বোঝা গেছে? 16তম ইনিংসে এটা করলো সে, 17তম ইনিংসে গিয়ে কত বেশি করলো? অ্যাভারেজের থেকে 3 করে বেশি করলো, তাহলে x plus 3 into 17। এই অঙ্কগুলো এইভাবেই করতে হয়। এরকম অঙ্ক আরও পেতে আমার চ্যানেলটাকে ফলো করো।